আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে সোজা স্কিপ করে চলে যাবেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো কীভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার দ্রুত বাড়িয়ে নেবেন সে সম্পর্কে কিছু কথা বলতে চাই। মানে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। একটু হলেও আপনাদেরকে এ বিষয়ে হেল্পফুল হবে। বিশেষ করে যারা নূতন ইউজার আছেন বা যারা নূতন পেজ ক্রিয়েট করছেন, তাদের মূল টার্গেট থাকে যে ফলোয়ার কীভাবে বৃদ্ধি করবে বা আপনার পেজটাকে কীভাবে বড় করবেন ধীরে ধীরে আস্তে আস্তে। এসব বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি কিছু আপনাকে পরামর্শ দিবে। আশা করি আপনার এই পরামর্শটা আপনাদের অনেক কাজে লাগবে। আসে মূল কথা, কীভাবে আপনার ফলোয়ার দ্রুত বাড়িয়ে নেবেন। সবচেয়ে মেইনলি কথা হলো আপনার পেজের একটিভ ফলোয়ারগুলো বেশি সংগ্রহ করতে হবে, কারণ আপনার টার্গেট নিতে হবে একটিভ ফলোয়ার কীভাবে আপনার পেজে মানে কাউন্ট করা যায়। মানে একটিভ ফলোয়ার এতটাই গুরুত্বপূর্ণ যে একটিভ ফলোয়ার যত বেশি হবে, দেখা যাচ্ছে আপনার পেজে ভিডিও আপলোড করলে ওই ভিডিওগুলো আপনার একটিভ ফলোয়ার কাছে পৌঁছবে। যারা কন্টিনিউ অ্যাক্টিভ থাকে তাদেরকে আপনাদেরকে টার্গেট নিতে হবে। এই টার্গেটটা কীভাবে নেবেন? যখন আপনি পেজে প্রবেশ করবেন, আপনার সামনে যাদের ভিডিওগুলো আসবে বা শো করবে, তখন ওই ভিডিওগুলো আপনি দেখবেন। দেখার ফলে আপনি ওই ভিডিওগুলোর উপরে গঠনমূলক কমেন্ট করবেন। এমন ভাষা কমেন্ট করবেন যাতে অন্যান্য অডিয়েন্সগুলো আপনার পেজটার প্রতি ওই কমেন্টের প্রতি আকৃষ্ট হয়, অথবা আপনার পেজটা একটু ভিজিট করে। তো ভিজিট করলে আপনার পেজে যদি ভিডিওগুলো তাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনার পেজটাকে কী করবে, তারা ফলো দিয়ে দেয়। এভাবে আর ফলোয়ার সংগ্রহ করা যায়, একটি ফলোয়ার করে। আর দ্বিতীয়ত হলো, দেখা গেছে ওই ভিডিওর কমেন্ট বক্সে যারা কমেন্ট করছে ওদের কমেন্টের রিপ্লাই কমেন্ট করবেন। এমন এমন মানে অভিজ্ঞতা থেকে যে কমেন্ট করবেন যাতে আপনার ওই অডিয়েন্সগুলো আপনার কমেন্টের প্রতি আকৃষ্ট হয়ে আপনার পেজটাকে ফলো করে দেয়। এভাবে যদি দৈনিক যদি আপনি দেখা গেছে 5টা 7টা যদি আপনি ভিডিও দেখেন, ওই ভিডিও রিলেটিভ কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, এবং ওই কমেন্টের যারা কমেন্ট করছে ওই ভিডিওতে ওই কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন।
শুদ্ধ ভাষায় রিপ্লাই কমেন্ট করে। এভাবে কিন্তু ফলোয়ারগুলো কাউন্ট করা যায়। কারণ আপনার যদি ফলোয়ার সংগ্রহ করতে হবে অবশ্যই আপনাকে কী করতে পরিশ্রম করতে, মানে ফলোয়ার তো এমনি এমনিতে আসবে না। আর যদি আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় বা কোনো আকর্ষণীয় যদি কিছু থাকে, দেখার মতো কিছু যা থেকে মানুষ শিখে গ্রহণ করতে পারে, এরকম যে ভিডিওগুলো সাজেস্টে গেলে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে যে ভিডিওগুলো পৌঁছালে, যদি ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার পেজটিকে কী করবে, অটোমেটিকলি তারা ফলো দিয়ে দেবে। এভাবে আপনাকে একটি ফলোয়ারগুলো কাউন্ট হবে আপনার পেজে। তবে পেজে আপনাকে মানে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে এবং পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। তাহলে আপনারা দেখা গেছে পেজটি কিন্তু আস্তে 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 বড় করতে পারেন। একটা পেজের মূল শক্তি হয়েছে কিন্তু আপনার ফলোয়ার। যাদের পেজের ফ্যান ফলোয়ার বেশি থাকে তাদের পেজটাও কিন্তু অনেক বড়। দেখা গেছে কোনো একটা ভিডিও পোস্ট করলেন, কোনো একটা ফটো পোস্ট করলেও কিন্তু তাদের ওর ভিতরে দেখা গেছে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে অটোমেটিক, কারণ তাদের ফলোয়ার বেশি। অনেক সময় দেখা গেছে ফলোয়ার চাইতে কিন্তু ভিউ বেশি চলে আসে, কারণ আপনার ভিডিওর যদি হাই কোয়ালিটি হয় তাহলে ওই ফেসবুক কর্তৃপক্ষ আপনার ভিডিওটাকে সাজেস্টে নিয়ে যায়, বিভিন্ন মানুষের কাছে পৌঁছায় বিজ্ঞাপন আকারে। এইভাবেই ঠিক আর কি একটা পেজ কিন্তু বড় করা যায়, কিন্তু আপনাকে প্রথম অবস্থায় অনেক পরিশ্রম করতে হবে। তাই আমি এবার আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, দেখা যাচ্ছে দৈনিক মনে করেন যে 5টা 7টা 10টা ভিডিও দেখলেন, ভিডিও দেখার ওই ভিডিওর নিচে যারা কমেন্ট করে ওদের কমেন্ট এসে ওদের সাথে একটা সম্পর্ক তৈরি করে কমেন্টের ভিতরে, যাতে তারা আমার পেজটাকে ফলো করে। ঠিক আমার এই অভিজ্ঞতাটা আপনারাও ঠিক কাজে লাগান, দেখবেন আপনাদের পেজটা কিন্তু ধীরে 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 আস্তে আস্তে ফলোয়ার দিকে অনেক বড় হবে। আশা করি আমার এই পরামর্শটি বুঝতে পারছেন। এবং এভাবে আপনারা একটু কয়েকদিন কষ্ট করেন, দেখবেন নিজে থেকেই বুঝতে পারবেন যে না আসলে ঠিক কথা। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।